ভাইয়ের নাম হইল মোহাম্মদ রনি মিয়া, ভাই ফার্স্ট নং খালাপুর ইউনিয়নের বাসিন্দা। ভাই ভিসার মেয়াদও প্রায় আসলো ওনার ছয় মাস, অন্য এক জায়গায় দিছিলাম। শেষ পর্যায়ে আমরা কাছে দিছেন হইল বাইর ভিসা, সৌদির ভিসা, হইল বাইর টিকিট ও বাইর মেইন পাওয়ার। বাইর কাজ কমপ্লিট, বাইর ফ্লাইট হইল বাইশ তারিখ। ভাই আমরা এখানে সেবা কীরকম লাগলো আপনাদের কাছে মন্তব্য করবা, রিভিউ দিবা, ভাইয়ের মুখ থেকে শুনবা।
আসসালামু আলাইকুম। বিগত দেড় বছর ধরে আমার ভিসা আইছিল, আরেক জায়গাত কাজ কাজ করার দিছিলাম, মানে এরা না পাইরা পরে দিয়ে লাস্টে দিয়ে হয়েছে যে তোমারটা পারতাম নাই, পরে দিয়ে বাইরে এখন আইছি। আবার পরে বাইয়ে যতটুকু সময় চাইছিল এর আগেই দিছইন, বাইরে খুব তাড়াতাড়ি দিছইন। আর আগামী বাইশ তারিখ শুক্রবার আমার ফ্লাইট, সবাই দোয়া করবা। আর বাইরে কেন কাতার, সৌদি আরব, কুয়েত যে কোনো দেশের ওই কাজ ভালো সার্ভিস পাইবা, আর সবাই একটু ইয়ে করবা।